আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আমি একটা ভিডিও করছি, সেটা হলো আমরা যে ফ্রি প্রজেক্টটা জয়েন করি সেখান থেকে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করব, আর শিট নিয়ে আজকে কথা বলবো। শিটের টোটাল যে ফাইনাল আপডেট সেটা আজকে দিব। তো তার আগে আপনার কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, আপনার যদি আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা ইউটিউব চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার থেকে একটা সাবস্ক্রাইব অথবা একটা লাইকের আশা করি। তো যাই হোক, আজকে মূলত দেখেন আমি কিন্তু এই একটা airdrop শেয়ার করছিলাম, এই airdrop-এর বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে হিউজ লেভেলের একটা প্রফিট আজকে আমরা তুলতে পারছি। তো দেখেন শুধু আমি না, আমার কমিউনিটি থেকে কিন্তু অনেকেই এটা পেমেন্টটা পাইছে। আমি কিন্তু এই airdrop-টা দেখেন 12 তারিখে কিন্তু শেয়ার করছিলাম। এখানে একটা ভিডিও কন্টেন্ট ছিল, এটা দেখতে হয়েছে এবং বিটগেটের ইউআইডিটা দিতে হয়েছে আর ডিপোজিট অ্যাড্রেসটা দিতে বলছিল তাদেরকে। তো আজকে 2 দিন পরেই কিন্তু এটার কিন্তু মানে লিস্টেড হয়েছে এবং কিন্তু আমরা এখান থেকে হিউজ লেভেলের একটা কিন্তু প্রফিটটা তুলে ফেলছি। যদি দেখাই আপনাকে, শুধু আমি তুলে নাই, আমার কমিউনিটি থেকে অনেকে এখান থেকে কিন্তু পাইছে। ওই যে দেখেন তারা কিন্তু স্ক্রিনশট দিছে। তো যাই হোক, আজকে মূলত আমি আপনাদের কাছে এই যে দেখেন একটা আপুও পাইছে, একটা ভাইয়া পাইছে $35, সেখান থেকে পাইছে একজন পাইছে $42, এই যে $44। এভাবে কিন্তু সবারই একটা হিউজ পরিমাণে কিন্তু প্রফিট হয়েছে। যে যদি আমি দেখাই আমাদের কিন্তু এই যে কমেন্ট বক্সে কিন্তু এগুলো তারা নিজে থেকে এগুলো দিছে। দেখেন একজন আবার লিখছে দুইটা পেমেন্টে, মানে দুইটা আইডি দিয়ে পেমেন্টে তারা পাইছে, তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে শিটের ভিতরে চলে আসলাম। তো শিট নিয়ে আজকে কথা বলবো। তো শিটের যারা আপডেটগুলো মিস করছেন, আমি বিগত ভিডিওতে ওগুলো কিন্তু বলছি। তো এখানে শিটের কয়েনগুলো দেখেন, আমি দেখাই, এগুলো কিন্তু শিটে আমরা কয়েন করছি। এই কয়েনকে কিন্তু কনভার্ট করে তারা শিট টোকেন আমাদেরকে দিবে। ওই টোকেন আমরা কিন্তু বাজার যেয়ে সেল করতে পারবো বা হইতেছে এক্সচেঞ্জারে সেল করতে পারবো। তো উপরে যদি দেখায় বাইন্যান্স আনলক হয়ে আছে, ওকে এক্স, বাইবিট, এগুলো কিন্তু ব্যাস কিন্তু এখনও তাদের কিন্তু এখনও কামিন চলতিছে, সবই আমি দেখাবো। কিন্তু দেখেন তার আগে বলি, এখান থেকে যে শিডের যে মাইনিংটা, আমার এখানে মাইনিং স্পিড আমি বাড়ায় নিছিলাম। তা বাদে এখানে airdrop অপশানে ক্লিক করলে তারা যে ইলিজিবল ক্রাইটেরিয়া রাখছে, মানে আপনি এই airdrop-এ কাজ করলেন এতদিন যাব, 4 মাস যাব, তো এখানে আপনাকে কী কী ক্রাইটেরিয়া তারা প্রথম এলিজিবলের কন্ডিশন তারা কিন্তু দিয়ে দিছিল, আপনি কী কী করলে এখানে এলিজিবল হবেন। তো সর্বপ্রথমে কিন্তু শিটের এই যে এখানে আপনার টেলিগ্রামে জয়েন হওয়া, তারপরে শিটের এই যে পাতা বা অ্যাডে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ইউজার নেমের সাথে অ্যাড করতে হবে।
তারপরে এখানে দেখেন শিট ইনকাম করতে হবে, ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, আপনাকে অ্যাচিভমেন্ট ব্যাচ নিতে হবে। এখানে স্টার দিয়ে যদি বাটন দিয়ে আপনি যদি এখানে মাইনিং স্পিড বাড়ান, এগুলো নিয়ে কিন্তু আমি বিগত ভিডিওতে দেখাইছিলাম। আবার এখান থেকে শিডের যে এনএফটি হোল্ডার আছে, আপনি এনএফটি দিছিল সেগুলো আপনি দেখছেন কি না জানি না। তো আমি দেখেন এই কর্নারে ক্লিক করে আমি এখানে চলে আসলাম। এখান থেকে আপনাকে যেগুলো কিন্তু আনবা, এখন আপনি ইনভাইট করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনি এগুলো কিন্তু অ্যাকাউন্ট খুলেও আপনি এখান থেকে ব্যাচগুলো কালেকশান করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু এগুলো সব অ্যাকাউন্টই করা আছে, যার জন্য আমি এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলে ব্যাচগুলো নিতে পারি নাই ওদের ইয়ে থেকে। তো এতে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাকে তারা ক্রাইটেরিয়া রাখছিল, আবার কি রাখছিল যে আপনাকে তারা এনএফটির ব্যাপারটা, তো এনএফটিতে এখানে ক্লিক করে ভিপিএন ছাড়া ঢোকা যাবে না। তো দেখাই যদি আমি এনএফটিটাও বাই করছিলাম। তো এই যে দেখেন বার্ডস, এগুলো পাখি আমার কি কি ছিল, এগুলো পোকাগুলো কি কি ছিল, এখানে ডিমে আমার কিছুই নাই এগ। তো নিচের দিকে দেখেন এনএফটি নামের একটা অপশন পাবেন, এনএফটিতে ক্লিক করলে আমি কিন্তু একটা এনএফটি বাই করছি। এগুলো কিন্তু আমি সকল আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকছি। এই জন্য airdrop-এ শুধু জয়েন করলে হবে না, চ্যানেলে আপনাকে কিন্তু অ্যাড থাকতে হবে, প্লাস আপনাকে কিন্তু সব কিছু ফলো করতে হবে, তবে আপনি একটা airdrop প্রপারলিভাবে প্রফিট তুলতে পারবেন। এই যে বার্ড হান্টিং করা, এগুলো কিন্তু আপনাকে করে করে ফ্রিতে ইনকাম কিন্তু বাড়াইতে হয়েছিল। তো যাই হোক, এখান থেকে যদি আমি দেখাই, তো এখানে দেখেন আপনাকে এই যে হান্টিং গিল্ড আপে যে জয়েন হলেন বা আমার যে ইয়েটা আছে এখান থেকে যদি জয়েন হতেন তাহলে কিন্তু এখানে এগুলো কিন্তু আমার কমিউনিটি অ্যাক্টিভ পার্সন সবাই জানে। এখানে কিন্তু ডেলি ক্লেম করা যায়, এখানে 10টা 15টা, যেহেতু আমি সকালে ক্লেম করছি তো এখন আবার ক্লেম করে দেখালাম। তো যেখানে একটা টোকেন আর কি ওখানে পাইছি, তো প্রতিদিনই ওখানে ভালোই টোকেন পাওয়া যায় এবং সব ইউজাররা ওখান থেকে পায়। তো উইথড্র অপশানে যদি আপনি airdrop-এ ক্লিক করে উইথড্রতে ক্লিক করেন তাহলে এখানে অ্যাড্রেসটা কিন্তু আমরা OKX এ একটা আপডেট আসছিল ওয়ালেট কানেক্ট করা, তো OKX এর সাথে কিন্তু আমরা ওয়ালেটটা কানেক্ট করে রাখছি। OKX এর আপনার টোন ওয়ালেটের সাথে কিন্তু আমরা কানেক্ট করে রাখছি। যাই হোক, এখানে এক্সচেঞ্জারগুলো কিন্তু আমাদের অ্যাড এখনও হয় নাই। তারা 15 তারিখে কিন্তু তারা জানিয়ে দিছিল যে আপনাকে 15 তারিখে এটা মাইনিং অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে তারা কি এখন এক্সচেঞ্জারে যদি আপডেট আনে তাহলে অবশ্যই সেই আপডেটগুলো আমরা দেখব। তো আজকে মেবি 14 তারিখ, আজকে আমি লাস্ট একটা আপডেটই দিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে আর্ন বাটনে ক্লিক করলে এগুলো টাস্কগুলো আপনারা পাবেন। আর হান্টিং বাটের যেই বাকিগুলো পোকাগুলো আমরা বার্ড মানে পাখিকে খাওয়াতাম ওগুলো কিন্তু অফ হয়ে যাবে আজকে কালকে থেকে মেবি।
আর এগুলোর টাস্কগুলো থাকবে, এগুলোর টাস্ক আপনার কিন্তু অ্যাভেলেবেল প্রতিদিন হয়তো বা করতে হবে, বা যাই হোক 15 তারিখে আসলে আসলে বুঝতে পারবো। তো সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাড থাকবেন। আর এখানে যদি একাডেমি অপশানে ক্লিক করেন তাহলে একাডেমিতে যেগুলো কোশ্চেনগুলো থাকবে, প্রশ্নগুলো, এগুলো আপনারা ইউটিউবে ভিডিওতে ক্লিক করলে দেখে দেখে আপনাকে এনে দিতে হবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ আপনাকে করতে হবে, ঠিক আছে। তো এগুলোর বিনিময়ে আপনাকে শিট কালেকশন করতে হবে। তো এখনও তারা একটা আপডেট তারা এখন পর্যন্ত ওপেন করে রাখছে যে আপনার যদি এগুলো কোনো মিসগাইড হয়ে যায় সেগুলো কিন্তু ভালোভাবে চেক করে তারা কিন্তু করতে বলতিছে। তাহলে চলুন তাহলে তাদের অ্যানাউন্সমেন্ট যে চ্যানেল আছে সেই চ্যানেলে আমরা চলে যাই, বা গ্রুপ যেটা আছে তাদের। তো এই যে অ্যানাউন্সমেন্ট বা শিটের যে আপডেট মানে ইয়েটা আছে সেখানে তারা কিন্তু এখানে বলেই দিছে যে 15 তারিখের আগে এগুলো ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে। ডাবল চেক মানে প্রতিদিন আপনাকে চেক করতে হবে, এলিজিবলের ক্রাইটেরিয়া যেগুলো বললাম সেগুলো আপনার সেগুলো ঠিকঠাক আছে কি না। তারপরে প্রতিদিন আপনাকে 5 মিনিট লগ ইন করতে হবে এবং গেম খেলতে হবে। প্রতিদিন দু একবার করে আপনি যদি ঢোকেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনার চেক হয়ে যায় বা ডেলি চেকিং হয়ে যায়। তো আমরা কিন্তু পুরাতন ইউজার যারা আছি তারা কিন্তু সবাই আমরা চেক ইন করছি। এবং এখানে কিন্তু তারা কিন্তু সুইয়ের সাথে কিন্তু সুই যে নেটওয়ার্ক আছে সেটার সাথে কিন্তু পার্টনারশিপে ঢুকছে বা ইনভেস্টমেন্ট হয়েছে। আর এখানে কিন্তু তারা আবার অ্যানাউন্স করছে যে তারা কিন্তু কুকয়েনে লিস্টেড করবে। এটা কুকয়েন থেকে কিন্তু তারা আবার দেখেন ফরগেট করে দিছে। দেখেন কুকয়েনে তারা কনফার্ম করছে লিস্টিং, ঠিক আছে। শুন এখনও কিন্তু তারা ডেটটা কিন্তু বলে নাই। তো এই যে কুকয়েনের অ্যানাউন্সমেন্টে ফরগেটে ক্লিক করলাম, দেখেন কুকয়েন থেকেও এইটা কিন্তু তারা কিন্তু দিয়ে দিছে, আপনি তো দেখতেই পাচ্ছেন। তবে সুই নেটওয়ার্কের সাথে অ্যাভেলেবেল। তো পরবর্তীতে আমি কি হবে না হবে সবই আমি জানিয়ে দেবো 15 তারিখের পরে এই শিটের কালেকশান। যারা এতদিন যাবৎ কাজ করছেন এবং আমাদের সাথে আছেন, আর যদি কেউ নাই থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন এবং পরবর্তী আপডেটটা নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো একটা airdrop বা কোনো একটা airdrop-এর আপডেট নিয়ে আপনার সাথে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।